হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Sayani Vlog তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো আজকে সূর্যের তাপে করব ডিমের অমলেট। তো সবাইকেই দেখছি ফেসবুক বলো ইউটিউব বলো সবাই খুব মানে আর কি করছে এটা, যে সূর্যের মানে আর কি তাপে কীভাবে ডিমের অমলেটটা হচ্ছে। তো আমিও ভাবলাম আমিও ট্রাই করে দেখি তো কেমন হয়, সত্যি কি ডিমের অমলেট হচ্ছে না ওটা মানে আর কি ভুলভাল, সেটাই আর কি আজকে আমি ট্রাই করব। তো আমাদের এখানে আর কি হরিণঘাটাতে তাপমাত্রা রয়েছে, একটু আগে আমি দেখলাম মোবাইলে মানে আর কি 40°C হলো তাপমাত্রা রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমি আগে থেকে ননস্টিকের কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, একবারে এখান থেকে তেল দিয়ে নিয়ে যাচ্ছি ওপরে।
তো এবার ছাদে উঠছি, দেখো দেবো। কি রোদের তাপ এখান থেকেই আসছে। তো দেখা যাক কি হয়।
তো এবার দেখো এইখানটায় বসিয়ে দিচ্ছি, একেবারে চকচক চকচক করছে তেলে, যেখানে ভালো রোদটা একদম ভালোভাবে পড়ছে। দেখো এবার এখান থেকে ভালো রোদটা পড়ছে, ভালোভাবে তাতবে, বেশ সুন্দর করে তাতবে। তো এবার কিছুক্ষণের জন্য আমি চলে যাচ্ছি, কারণ এত গরম আমি টিকতে পারছি না গরমে। তো চলো যাই।
এই দেখো ডিম নিয়ে নিয়েছি, তো এবার ডিমের অমলেটটা দেখি হয় কি না। আসো দেখি, কাছে আনো। একটু কাছে নামাও, কাছে। তো দেখো ডিমটা সাদা হচ্ছে আস্তে আস্তে রোদের তাপে, তেতে গেছে। হতে এখনো কিছুক্ষণ টাইম লাগবে। তো একটু পরে এসে আবার দেখি ডিমটা হলো কিনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো কিছুক্ষণ পরে এসে দেখি ডিমটা বেশ ভালোই মানে ডিমের পোচ হয়ে গেছে, অমলেট আর হয়নি। তো এটা আমার মেয়ের খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে, কারণ আমি আমার বাচ্চাকে এরকমই খাওয়াই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।